এটি কি হবে গো আজকে? এ মানে কি বানাচ্ছে এখন?
তালের বড়া।
তালের বড়া। তোমার ছানাটা পড়ছে। তালের বড়া, এই যে তাল, হ্যাঁ, কি করে রেখে দিয়েছে এটাকে?
তালটাকে ওই যে
ছেঁকে, কি বলে ওটাকে করা,
ওই ওই কুড়ি কুড়ি করে, হ্যাঁ।
তার হ্যাঁ করে করে রেখে দেওয়া। আর তারপরেরটা
তারপরে হচ্ছে সুজি ভিজিয়ে রেখেছি, সুজি দেবো, সুজি দেবো, ময়দা দেবো,
সুজিটাকে ভিজিয়ে, হ্যাঁ, এটা তালের মজা, সোজা কথা হচ্ছে তালের মজা। এটা হচ্ছে সুজি, এই হচ্ছে ময়দা, আর এই হচ্ছে নারকোল কোড়া,
ময়দা, নারকোল আর এই চিনির গুঁড়ো।
আর এই চিনি চিনি ডাস্ট করে রাখা আছে, এই যে দেখা যাচ্ছে
হুম, চিনির গুঁড়ো।
চিনির গুঁড়ো।
হ্যাঁ, এই যে পরপর এবার দেবো,
এবার এই চারটে এখন মিশ্রণ চলবে।
মিশ্রণ চলবে।
হ্যাঁ,
আচ্ছা, চিনির গুঁড়োটা দিই।
খাবে কি এত আমি বুঝি না।
খাওয়ার লোক আছে, তুমি অত চিন্তা করো না।
তালের, এটাকে বলে
তালের বড়া বলি আমরা।
তালের বড়া আমরা বলি, কিন্তু তাহলে আবার তালের ফুলুরি বলে অনেকে।
হ্যাঁ, যাই না, ফুলুরিটা কোনোদিন শুনিনি।
হ্যাঁ, ওখানে দোকানে বিক্রি হচ্ছে, মিষ্টির দোকানে
চার পাঁচ, এখন আপাতত এরকম দিয়ে রাখি, পরে লাগলে তারপরে দেব। এই অবধি গেল। এইবারে সুজি ভেজানো দেব, এক চামচি, দু চামচ, উঁচু উঁচু করে তিন চামচ, এই এই দিলাম।
সুজি। তাহলে তালের ক্ষীরের মধ্যে পড়লো সুজি,
এই ময়দা।
ময়দা, চিনির চিনির গুঁড়ো করে দিয়েছে। তাহলে ময়দা চলছে। আমি বলি, আমরা তো লোক চারটে, আমি তাল আমি আমি অত পছন্দ করি না কোনোদিন।
আচ্ছা, তুমি পছন্দ না করলে আমরা সবাই ভালো খাই। নারকোল, এই যে নারকোল।
আচ্ছা, খাও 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 খাও, যত পারে খাও। হ্যাঁ, যে নারকোল, নারকোল কুড়েছে, এটা আমার কোনো সহযোগিতা ছিল না আর কি, সত্যি কথা বলছি।
না, ছেলে কুড়িয়ে রেখেছে।
আমার ছেলে নারকোলটি কুড়েছে, আমার কোনো সহযোগিতা লাগিয়ে নেই এতে।
এই
এর মধ্যে আমি কোনো ইনভলভ নেই, খাওয়ার মধ্যে আমি ইনভলভ থাকবো হয়তো কি না জানি না।
তুমি তো সব খেতেই চাও না।
না,
আচ্ছা, একটু এই মৌরির গুঁড়ো একটু দেবো।
এটা মৌরির গুঁড়ো করেছে, এই মৌরির গুঁড়ো, এই যে এই যে মৌরির গুঁড়ো, এই যে আমার দিক থেকে গুঁড়ো করে নিয়েছে। গুঁড়ো হয়েছে কি ভালো?
ও গুঁড়ো ভালো হয়নি না।
ভালো গুঁড়ো হয়নি, কারণ একটু কড়াই করে নেড়ে নিলে গুঁড়োটা ভালো হয়।
এইবার এটাকে মাখবো, মেখে
হুম, তা চার চার স্পুন না, স্পুনের সাহায্য নাও।
স্পুনের সাহায্য।
হ্যাঁ,
আচ্ছা, এটাই নিচ্ছি। হাত দিয়ে মাখতে হবে গো, সব স্টাইল করলে হবে না, হাত দিয়ে দিয়ে মাখতে হবে।
আরে হাত দিয়ে মাখলে হবে, দেখলে হবে, খরচা আছে, হাত দিয়েই মাখলে তাহলে তো হাতে খানিকটা লেগে গেল তো।
আরে হাত দিয়ে ফেটাতে হবে তো, ফ্যাটটা মানে যত ফেটাতে পারবে তত এটা দারুণ ফুলবে।
আচ্ছা, জন্মাষ্টমীতে এই এই কি তালের বড়া করতেই হয়, পায়েস করতেই হয় না গোপালের জন্যে? গোপালকে তো আমরা সারা বছরই যারা দেয় তারা সারা বছরই দিতে পারে তো, হঠাৎ জন্ম জন্মাষ্টমীতে পুজোর দিন জন্মদিনের দিন দেয়,
স্পেশাল সেদিন দেয়।
জন্মদিন তো এই দিন, তো জন্মদিনেই খাওয়াতে হবে, জন্মদিন ছাড়া আর প্রতিদিন খাওয়া যাবে না।
হুম,
জন্ম জন্মদিনে একটু ভালো মন্দ খেতে হয়, এটা আমি জানি। আর যেহেতু জন্মদিনে সবাই খাওয়াতে যায়, ওই জন্য সেই
গোপালে খেয়ে পেট ভর্তি হয়ে যায়।
একদিনেই খেয়ে পেট ভর্তি হয়ে যায়, জিনিসের দামটা ওইভাবে নেয়, জানে আজকের দিন খা সবাই নেবে, আজকে আমরা দাম দশ গুণ বাড়িয়ে নেই।
সে তো করবে, সে বললে হবে না, সেটা করবে। অনেকক্ষণ ধরে ফেটাতে হবে বুঝলে, ফেটিয়ে নিয়ে তারপরে ফুলুরি, তোমার কথায় ফুলুরি,
হ্যাঁ, ফুলুরি বা তালের বড়া যাই হোক না কেন, অ্যাকচুয়াল দোকানে যখন বিক্রি হয় না, ফুলুরির মতো ছোটো ছোটো করে বিক্রি করে ওরা।
তালের বড়া।
আমি দেখলাম তো মিষ্টির দোকান খুব বিক্রি হচ্ছে, মিষ্টির দোকান তো ম্যাক্সিমাম লোক এত খাটতে কেউ চায় না এখনকার দিনে। তালটাকে ঘষে তার মেয়ে বার করা, ক্ষীর বার করা কি একটু আধটা কথা না। আবার চিনির এমনি দিলাম না, চিনিটাকে গুঁড়ো করতে হবে, আবার তার নারকোল কিনে নিয়ে এসে তাকে কুটতে হবে।
হ্যাঁ, চিনির গুঁড়োটা
এই এত খাটনি খাটা খাটতে চায় না এখনকার দিনের লোক, চট করে বাজার থেকে একটু কিনে নিয়ে নিল রেডিমেড মাল।
না, আমি আমি রান্নার ব্যাপারে আমি
তবে হ্যাঁ, বাড়ির জিনিস বাড়ির জিনিসের মতন, কেনা জিনিস কেনা জিনিসের মতনই হয়।
রান্নার ব্যাপারে আমার আমি আমার কোনো খাটনি হয় না। রাঁধতে আমি ভালোবাসি,
হ্যাঁ, এতে কি আর আর কিছু পড়বে?
আমার খাটনি হয় না। না, আর কিছু পড়বে না, রেডি।
এবার শুধু একটু বড়া দিয়ে ভাজিয়ে দিলেই হয়ে গেল,
হ্যাঁ, দিয়ে এবার এবার
তেল দিয়ে ভাজলেই বড়া।
হ্যাঁ,
এখন ভাজবে না পরে ভাজবে?
পরে একটুখানি ওটাকে ইয়ে, হ্যাঁ একটুখানি করে রেখে
হ্যাঁ, একটুখানি মজতে দিতে হবে তো। ঠিক আছে, জন্মাষ্টমীর তালের বড়া বা তালের কি বলবো এটাকে, ফুলুরি, যাই হোক কেন, মোটামুটি রেডি মাখা হয়ে গেছে। এবার টুকটুক করে ভেজে নেওয়া যাক। তালের ফুলুরি এই যে ভাজা হচ্ছে, তালের ফুলুরি হয়ে গেছে, এই যে এই যে তালের ফুলুরি।
তৈরি হয়ে গেছে,
এবার হবে মালপোয়া, এইবার হবে মালপোয়া। তালের ফুলুরি কেমন হয়েছে জানি না, আগে ঠাকুরের নামে তুলে তারপর তো চেখে দেখতে হবে, এখন তো চাকা যাবে না। এখানে ছবি দেখা যাচ্ছে না কেন?
দেখা যাবে না এখন।
এই যে এই হচ্ছে মালপোয়া হচ্ছে, এই যে এবারে হচ্ছে মালপোয়া। এটা এটা কি চিনির একটা কি তৈরি করে না?
না না, এটা ভাজা মাল।
ও ভাজা মালপোয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাজা মালপোয়া। আমি জানিও না এসব।
লাইভে সবাই জিজ্ঞেস করো আমাকে, দাদু তোমাদের কি এইসব হচ্ছে, তমুক হচ্ছে, তোমাদের বাড়ি কি জন্মাষ্টমী পুজো টুজো হয়, গোপাল পুজো টুজো হয়? আমি বলি বাবু আমার বাড়িতে হয় না।
অনেকের বাড়ি হয় তো,
হ্যাঁ,
অনেকের বাড়ি হয়।
অনেকের বাড়িতেই হয়, আমার বাড়িতে হয় না।
গোপালকে চেষ্টা করি একটু খাবার টাবার দিতে আর কি। আমার যে গোপাল আছে গোপালকে একটু খাবার টাবার দিই আর কি।
হ্যাঁ, এখানে কিন্তু আলাদা করে যে গোপাল যে পুজোটা হয়, জন্মাষ্টমীর যেটা পুজো, ওইটা আমাদের বাড়িতে হয় না।
হ্যাঁ, যে পুজো টুজো,
কেন বড় বড় কথা বলে লাভ নেই, যেটা হয় না সেটা ঠাকুরের নামে বসে বলতে কেন, যে তালের ফুলুরি বা তালের বড়া, আর এই যে হচ্ছে এই যে ব্যাটার করা আছে, আর এই হচ্ছে মালপোয়া, ভাজা মালপোয়া।
হ্যাঁ
জন্মাষ্টমীর দিনে, জন্মাষ্টমীর দিন পায়েস, তালের বড়া, মালপোয়া, আর কি কী খেতে হয়, কত রকম খাওয়ার নিয়ম, শুধু খাওয়ারই নিয়ম।
নিয়ম আর নিয়ম। মালপোয়াগুলো গোল হচ্ছে না কেন কি জানি।
গোল হচ্ছে না, দোয়ার জন্য গোল হয় না।
হ্যাঁ, দেওয়ার জন্যই হয়েছে এটা গোল।
ঠিক আছে, মোটামুটি দেখিয়ে দিলাম।
হ্যাঁ
ভালো লাগলে সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন যদি ভালো লাগে। যদি কারোর ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যার যেটা সুবিধা সেই সেটা করে দেবেন, তাহলে খুব আনন্দ পাই আর কি, তাহলে করাটা সার্থক হয়।
তাই তো।
আর রেসিপিটা প্রথমেই দেওয়া, প্রথমেই দেখিয়ে দিচ্ছি রেসিপিটা, প্রথম থেকে ভালো লাস্ট অবধি দেখবেন।
মালপোয়া রেসিপি, মালপোয়া রেসিপি দেওয়া হয়নি।
মালপোয়াটা আলাদা কোনো রেসিপি হয় না, একই তো ব্যাটান আছে, হয়তো মিষ্টি একটু বেশি, না তো মায়ের পরে আলাদা করে রেসিপি লাগে না। তালের বড়া রেসিপিটা দেওয়া হয়ে গেছে তো
তো তালের বড়া তো তালটাই ইয়ে হচ্ছে, হয়েছে, যোগ হয়েছে। আর তোমার মালপোয়াতে তোমার সুজি, সুজি নারকোল সব রকম কিছুই পড়েছে।
সবাই একটু করে সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো, যার যেরকম দরকার সেটা প্লিজ একটু করে দিলে তাহলে আর পরেরটা আবার পরের দিন করার জন্য এনার্জি পাবো। নমস্কার।